প্রিয় ডিগ্রি শিক্ষার্থীরা, আজকে আমরা একটা প্রশ্ন সমাধান করব। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ আছো, তোমাদের ডিগ্রিতে 2017 সালে প্রশ্নটা আসছিল। এটা হচ্ছে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র আপেক্ষিকতা যে টপিকটা আছে সেটা 2 নম্বর অধ্যায়, ঠিক আছে? তো এই অধ্যায় 2 নম্বর অধ্যায়ের এখানে যে প্রশ্নটা আমরা আজকে সমাধান করব সে প্রশ্নটা তোমাদের 2017 সালে ডিগ্রিতে আসছে। আমি একটু দেখাই তোমাদের, একটু লার্জ স্কেলে গিয়ে একটু দেখাই। এই যে প্রশ্নটা দেখো, গতিশীল অবস্থায় কোন একটি বস্তুকণার মোট শক্তি স্থিতি অবস্থায় আড়াই গুণ হলে, স্থিতি অবস্থার আড়াই গুণ হলে বস্তুকণাটির বেগ নির্ণয় করো। তো সহজ কথা, এই যে মোট শক্তি কত? মোট শক্তি হচ্ছে E equal to mc square, ঠিক আছে? মোট শক্তি হচ্ছে E equal to mc square, এটা হচ্ছে মোট শক্তি। আর স্থিতি অবস্থায় শক্তির ফর্মুলা কি জানো? E naught equal to m naught c square, এটা হচ্ছে স্থিতি অবস্থা শক্তির ফর্মুলা। তাহলে কি বললো? মোট শক্তি ই, এটা নাকি স্থিতি অবস্থার শক্তি, সেটা হচ্ছে ই নট, সেটা নাকি আড়াই গুণ, আড়াই গুণ। তাহলে E equal to E naught into E equal to 2.5 into E naught, এটা থেকে শুরু করলা খেলা। এখন তুমি বলে নিবা স্যার স্থির অবস্থার ভর হচ্ছে এম not, গতিশীল অবস্থার ভর হচ্ছে এম, স্থির অবস্থায় শক্তি হচ্ছে ই নট, গতিশীল অবস্থায় শক্তি বা মোট শক্তি যেটাই বলো ই। তারপরে ই ইকুয়াল টু এই যে এম সি স্কোয়ার বসাইলা, আর এই যে ই not equal to কি এম not C square বসাই দিলা। ভালো কথা, দুই পাশে সি স্কোয়ার সি স্কোয়ার কাটা, থাকে M equal to 2.5 m naught. এখন দেখো ওরা যে পরিমাণ ক্যালকুলেশন করছে এই জায়গায়, এত ক্যালকুলেশন তো কোনো দরকার নাই, কোনো দরকার ছিল না। আমি তোমাকে বলি এই ফর্মুলাটা তুমি জানো তাই না? এই ফর্মুলা তুমি মুখস্থ পারো, তো এই ফর্মুলাতে তুমি এখানে বসাও, আমি একটু হিসাব করে দেখাই। দেখো এম ইকুয়াল টু হচ্ছে 2.5 এম not, সেখান থেকে লেখা যায় m by m naught equal to 2.5। আবার এই ফর্মুলা থেকে দেখো m by m naught equal to লেখা যায় 1 ডিভাইডেড বাই, এই ফর্মুলা থেকে এম বাই এম not থেকে লেখা যায় 1 divided by root over 1 minus v square by c square. It's not rocket science, চেষ্টা করলেই তুমি পারবা। এটাকে এদিকে গুণ করো, এটাকে নিচে গুণ করো, সো 1 বাই 2.5, আর এটাকে এদিকে গুণ করলে হবে 1 minus v square by c square. এরপরে দুই পাশে বর্গ করো, 1 বাই 2.5, তোমাকে কিন্তু বেগ বের করতে হবে, এই যে ভি বের করতে হবে, বর্গ করো, এই যে এরকম আসবে, বুঝছো? তারপরে কি করবা? তারপরে হচ্ছে এই ভি স্কোয়ার বাই সি স্কোয়ারে তুমি মাইনাস আছে তো বামে আনলে প্লাস হয়ে যাবে, 1 রাখো, আর এই 1 ডিভাইডেড বাই 2.5 হোল স্কোয়ারকে ডানে নিয়ে যাও, এখানে পজিটিভ আছে নেগেটিভ হয়ে যাবে, ব্যাস।
V square equal to হয়ে গেল C square into 1 minus 1 by 2.5 whole square. তো ভাই, এই সি এর মান তুমি বসাতে পারবে না মুখস্থ। সি এর মান কত বলো? সি এর মান হচ্ছে 3 into 10 to the power 8 meter per second, 3 into 10 to the power 8 meter per second বসায় দাও। 1 divided by 2.5 whole square কত হয় সেটা বেশ বের করে ফেলো ক্যালকুলেটারে। তারপরে এই ভি বের করবা কেমনে? ভি বের করার জন্য ভি ইকুয়াল টু হবে C into 1 minus 1 divided by 2.5 whole square, আর তার উপর একটা রুট হবে। তো এই পুরাটা আসলে ক্যালকুলেটর দিয়ে হিসাব করলে তুমি অ্যান্সার পাবো হচ্ছে 2.75 into 10 the power 8 meter per second. আশা করি বুঝতে পারছো, it's not a rocket science. আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করতে পারো।